নমস্কার বন্ধুরা, আজকে সম্পূর্ণ একটা ভিন্ন স্বাদের টপিক নিয়ে এসেছি। আমরা সকলেই গল্প শুনতে ভালোবাসি, বিশেষত তা যদি ভূতের গল্প হয়। আবার সেই গল্প যদি সত্য কাহিনী অবলম্বনে হয় তাহলে তো আরও ভয় এবং উত্তেজনা। ঠিক তাই আজ আমরা তোমাদের জন্য একটি সত্যি ভূতের গল্প নিয়ে এসেছি। তাহলে চলো শুরু করা যাক। গল্পটা যার থেকে জেনেছি সেই সংক্রান্ত সমস্ত তথ্য আমরা কথক এবং তার গোপনীয়তার জন্য নাম পরিবর্তন করে শোনাচ্ছি। ঘটনাটি ঠিক যেভাবে লিখে পাঠিয়েছেন ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি। আমার নাম অভিশ্রুতি। বাঙালিদের ক্ষেত্রে একটু অদ্ভুত শোনালেও এটা সত্যি যে আমি একজন ট্যাক্সি ড্রাইভার। ছোটতে ড্রাইভিং শিখেছি, ভালো ডিগ্রি থাকার সত্ত্বেও খানিকটা বলা যেতে পারে নিজের শখেই আমার এই পেশাতে আসার প্রধান কারণ। ছোট থেকেই লং ড্রাইভে যেতে এবং বিভিন্ন শহর ঘুরে দেখার ইচ্ছে ছিলই, ব্যাস আর উপায়ও ঠিক এভাবেই পেয়ে গেলাম। আমার 10 বছরের কেরিয়ারে ঘটে যাওয়া এক অদ্ভুতুড়ে কাণ্ড আজ আপনাদের জানাচ্ছি, যেটা মনে পড়লে এখনও আমার ভয়ে গায়ে কাটা দেয়। 3 বছর আগের কথা। সাধারণত প্যাসেঞ্জার তুলে বা আগে থেকে ভাড়া নিয়ে তাদের গন্তব্যে পৌঁছে দেওয়াই ছিল আমার প্রধান কাজ। কিন্তু সেইবার রামপুকুরে একটি গুদাম কোম্পানির জন্য মালপত্র পাঠানোর কাজ করছিলাম। 2রা ফেব্রুয়ারি, এক শীতের সোমবার। অনেক মাল পাঠাতে হবে বলে আমি বিকেল 3টেই আমার যাত্রা শুরু করি। সেদিন রাতেই গন্তব্যে পৌঁছাতে চেয়েছিলাম, কোথাও থামতে চাইনি। মাঝরাতের পর আমি গতিসীমার চেয়ে 5 মাইল বেশি গতিতে গাড়ি চালাচ্ছিলাম, যা আমার গাড়ির নর্মাল স্পিডের থেকে যথেষ্ট বেশি। সেই দিন যে কি হয়েছিল, আমি খুব ক্লান্ত ছিলাম, ঘুমে চোখ জুড়িয়ে আসছিল, চোখ খোলা রাখা কষ্টকর হয়ে উঠছিল। অনেক কষ্টে চোখে মুখে জল ছিটিয়ে ঘুমটা কাটানোর চেষ্টা করলাম। রাস্তায় আমার গাড়ি ছাড়া আর কিছু ছিল না, তাই এটা বলা যেতেই পারে আমার গাড়ির হেডলাইট ছাড়া রাস্তাঘাট সমস্ত অন্ধকার ছিল। গাড়ি চালাতে চালাতে জল খেতে গিয়ে হঠাৎ দূরে একটা ছায়া দ্রুত এগিয়ে আসতে দেখে চমকে উঠি। জোরে ব্রেক কষতেই ট্রাক ধীর হলে দেখি একজন লোক রাস্তার মাঝে দাঁড়িয়ে, কালো জামা, কালো স্কার্ফ গলায়, গলাটা অস্বাভাবিক লম্বা, মুখ ঝাপসা। কাছে গিয়ে জানলা খুলে জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম, সে হঠাৎ বাদিকে ঝুঁকে জঙ্গলে ঢুকে গেল। ঘটনাটি হঠাৎ কি হলো বুঝতে না পেরে তাড়াতাড়ি আমি ওই স্থান থেকে বেরিয়ে আসার জন্য জোরে ইঞ্জিনে স্টার্ট দিই। সেই রাতে ওই মুহূর্তে মনে হয়েছিল হৃৎপিণ্ডটা শরীরের বাইরে বেরিয়ে এসে যেন থেমে যেতে চায়। ঠিক ওই মুহূর্তে আমার মাথায় তখন একটাই চিন্তা ঘুরছে, কি দেখলাম এটা বাস্তব নাকি ঘুমের চোখে দেখা কোনো হ্যালুসিনেশন? 5 মিনিট পর আর একটা ছায়া রাস্তা পেরিয়ে জঙ্গলে ঢুকে গেল। প্রথমে বড় জন্তু মনে হলেও পরে বুঝলাম মানুষ। এবার ব্রেক না কষে আরও জোরে গাড়ির গতি বাড়িয়ে দিই।
ভয়ে তখন আমার হাতের স্টিয়ারিংটা কাঁপছে, দিকবিদিক জ্ঞান হারানোর মতো অবস্থা। কোনো রকমে যেন আমাকে আমার গন্তব্যে পৌঁছাতেই হবে এমন এক বিভীষিকাকে পেরিয়ে। এত নার্ভাস হয়ে পড়েছিলাম সেদিন আর কিছুটা পথ যেতে যেতেই ক্লান্তিতে রাস্তার অন্য লেনে চলে যাচ্ছিলাম। আর একটু হলেই দুর্ঘটনা ঘটে যেত অন্য একটা ট্যাক্সির সাথে ধাক্কাতে। 40 মিনিট বাকি, আর পারছিলাম না। একটা পেট্রোল পাম্পের কাছে ছোট নুড়ি রাস্তায় আমার গাড়িটা পার্ক করি। চোখ বন্ধ করে ঘুমিয়েও পড়ি। 1 ঘন্টার কম সময় পর হঠাৎ জেগে উঠি। কে যেন একটা পরিচিত কণ্ঠে আমার নাম ধরে ডাকছে অস্পষ্ট স্বরে, আর বলছে গাড়ির হেডলাইট জ্বালাতে। জ্বালাতেই দেখি, এ কি, সেই কালো স্কার্ফের লোকটা ট্রাকের সামনে দাঁড়িয়ে। মুখও পরিষ্কার, চওড়া হাসি, চোখ বড় বড়, আমার দিকে তাকিয়ে বিদ্রুপের নজরে যেন দেখছে নিষ্পলক দৃষ্টিতে। আমি গাড়ি স্টার্ট করে দ্রুত বেরিয়ে পড়ি। 10 মাইল দূরে তাকে দেখেছিলাম। কিভাবে এখানে এলো? গন্তব্যে পৌঁছে গাড়ি পার্কিং লটে রেখে ঘুমিয়ে পড়ি। পরদিন এক ঘুমেই সকাল। ওই রাতে নিদ্রাদেবীর মায়ার আঁচলে যেন পালিয়ে বেঁচেছিলাম। মনে হয় ক্লান্তিতে মন ভুল দেখিয়েছিল, কিন্তু এত স্পষ্ট আর ভয়ঙ্কর ভুল কিভাবে সম্ভব? এটা ভাবলে এখনও আমার ভয়ে গায়ে কাঁটা দেয়।